হিজরি নববর্ষের প্রথম মাস মহরম মুসলিম উম্মার কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইসলামী শরীয়তে এই মাসকে বিশেষভাবে সম্মানিত ও বরকতময় মাস হিসেবে উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআন ও হাদিসের অসাধারণ ফজিলত বর্ণিত আছে। মহরম মাস শুধু একটি নতুন বছরের সূচনা নয়, এটি একটি ইবাদত, তওবা ও ক্ষমা প্রার্থনার একটি সুবর্ণ সুযোগ। এই মাসে নফল রোজা ও ইস্তেগফারের প্রতি বিশেষ গুরুত্ব করা হয়েছে, যা মুমিনের জন্য আল্লাহর নৈকট্য লাভের এক অনন্য পথ খুলে দেয়। আসুন এই সম্মানিত মাসের বিশেষ কিছু ফজিলত সম্পর্কে বিস্তারিত জেনে নিই। পবিত্র কোরআনে মহরমকে আরবাতুল হুরুম বা সম্মানিত চার মাসের মধ্যে অন্যতম হিসেবে ঘোষণা করা হয়েছে। এই মাসে যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ ছিল, যা এর পবিত্রতা গুরুত্ব আরও বাড়িয়ে তোলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহরম মাসের রোজাকে রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হিসেবে বর্ণনা করেছেন। আবু হুরায়রা বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মহরম এর রোজা, আর ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে রাত্রিকালীন নামাজ। মহরম মাসের আরেকটি ফজিলত হলো এই মাসের সঙ্গে তওবা কবুলের ইতিহাস জড়িত। এটি হাদিসে এসেছে, আলী রাদিয়াল্লাহু এক ব্যক্তি রমজানের পর রোজা রাখার বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পর যদি তুমি রোজা রাখতে চাও তবে মহরম মাসের রোজা রাখো, কারণ এটি আল্লাহর মাস। এই মাসে এমন একটি দিন আছে যেদিনে আল্লাহ তাআলা একটি জাতির তওবা কবুল করেছেন এবং ভবিষ্যতে অন্যান্য জাতির তওবা কবুল করবেন। মহরমের রোজার মধ্যে আশুরের রোজার ফজিলত আরও বেশি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান ও আশুরায় যেরূপ গুরুত্ব সঙ্গে রোজা রাখতে দেখেছি, অন্য সময় তা দেখি নাই। এই বিশেষ সম্পর্কে মহরম মাসে অধিক রোজা রাখার প্রতি উৎসাহ দেয়। মহরম মাসে আরেকটি ফজিলতপূর্ণ হলো এ এই মাসটি মুসলিম উম্মার জন্য ইবাদত, বন্দেগী, আত্মশুদ্ধি এবং আল্লাহর নৈকট্য লাভ এক অসাধারণ সুযোগ। এই সময় বেশি বেশি নফল রোজা রাখা এবং কৃত গুনাহের জন্য তওবা ইস্তেগফার করা উচিত। মহরম মাসে দুইটি রোজা রাখা অনেক ফজিলত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আশাবাদী আশুরার দিনে সাওমের ব্যাপারে আল্লাহর কাছে আমার প্রত্যাশা, আল্লাহ এর দ্বারা পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দেবেন।